আচ্ছা, আপনি SA তেলাপিয়া থেকে সর্বশেষ কতদিন আগে মাছ নিছেন?
তিন মাস কাছাকাছি,
তিন মাসের কাছাকাছি। এই মাছটা বর্তমানে কত পিসে কেজি?
ছয় থেকে আটটার মধ্যে আছে আর কি। না, আমার কাছে ভালো মনে হয়েছে, আমি এই জন্য ভালো মনে হয়েছে দেখে সামনের বছরগুলোতে হয়তো বা যতদিন চাষ করবো এসে তেলাপিয়ার সাথে আমি থাকবো, বা আমি তাদের কাছ থেকে পোনা সংরক্ষণ করে তাদের ট্রিটমেন্টের মাধ্যমেই আর কি, মানে তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে আর কি মাছ চাষটা করার চেষ্টা করবো আর কি। এই বইটার মধ্যে একদম মাছের সব প্রকার ডিটেলস দেওয়া আছে। মানে আমি মনে করি যে একজন বাঙ্গাল যদি মাছ চাষ হয়, মানে একদম সে প্রথম করতেছে, সেও যদি এই বইটা নিয়ে মনে করেন দেখে এবং ওইভাবে ফলো করে, তবে সেও ভালো কিছু করা সম্ভব। মানে ওইটা সব কিছুই আর কি উল্লেখ আছে। এবং আমি এটুকু আশ্বস্ত করতে পারি বা আমি এটুকু বুঝি যে সঠিক নিয়মে মাছ চাষ করবে মাছে কোনো লস নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি গোপালগঞ্জের কোটালীপাড়ায়। আজকে আপনাদেরকে শোনাবো এমন এক ভাইয়ের গল্প যিনি ছাত্র অবস্থায় অর্থাৎ স্টুডেন্ট অবস্থা থেকেই মাছ চাষে এসে কিভাবে আজকে স্বাবলম্বী হয়েছেন। বর্তমানে দশটি পুকুর এবং প্রথমে বাহান্ন শতাংশ থেকে বর্তমানে বারোশো শতাংশের পুকুরটি কিভাবে এত বড় পুকুর বানাইছেন, কিভাবে মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছেন, সেই গল্পটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শোনা যাক সেই গল্পটি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভাই হ্যাঁ
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। খাবার দিচ্ছেন না?
হ্যাঁ ভাইয়া খাবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাছ তো অনেকগুলো আসছে।
হ্যাঁ মোটামুটি আসছে আর কি ভাইয়া।
তো আমরা এই মাছের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে, সময় হবে?
আচ্ছা ভাই আমি খাবারটা দিচ্ছি, আসেন আমরা কথা বলি, বাসায় যেয়ে কথা বলি।
চলেন যাওয়া যাক। আচ্ছা ভাই, তাহলে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আমরা জানতে পারছি যে আপনি মাছ চাষে একজন সফল খামারি, মাছ চাষে বেশ ভালো লাভবান লাভবান হয়েছেন এবং আশপাশে আপনার কথা বেশ শোনা যাচ্ছে। তো এই খোঁজ থেকে আমরা আজকে আপনার এখানে আসছি। তো এই বিষয়টা আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি যে মাছ চাষে আসছেন বা মাছ চাষে এসে এত সাফল্য, তো মাছ চাষে আসার কারণটা কি ছিল প্রথমে? যখন মাছ চাষে আসেন নাই তার আগের কি কারণ ছিল যেখানে যে যার থেকে আপনি মাছ চাষে আসছেন?
ভাই আমি যখন অনার্স ছিলাম, আর তার আগে বলতে গেলে আমি ছোটোকাল থেকে এই মাছ চাষটাকে আমার পছন্দ, কারণ আমাদের এই অঞ্চলটা একটু নিম্ন অঞ্চল।
আচ্ছা,
আমাদের এই অঞ্চলটায় কম বেশি সব পুকুরেই মাছ চাষ হয়, কমার্শিয়াল না হলেও মানে হয় আর কি, বুঝছেন, মানে সবাই খাবার জন্য যে মাছটা এটা হয় আর কি।
হুম
এরপর থেকেই আস্তে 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 মনে দেখলাম, পরবর্তীতে ইউটিউব দেখে আর কি আস্তে আস্তে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করলাম, এইভাবেই আস্তে আস্তে হয়ে গেল।
হুম মাছ চাষে আসা।
হ্যাঁ,
তো বর্তমানে আপনার পুকুর সংখ্যা কতটি?
পুকুর সংখ্যা আছে দশটি ভাইয়া।
দশটি পুকুর। প্রথমে কতটি ছিল?
হ্যাঁ, আমাদের প্রথমে একটা দিয়ে শুরু করছি।
একটা থেকে বর্তমান দশটা।
হ্যাঁ, বর্তমান দশটা।
আচ্ছা, বর্তমানে যে দশটি পুকুর আছে, এই পুকুর কত শতাংশের পুকুর?
আমাদের এদিকে আপনাদের বাউন্ন শতাংশ বিঘা তো, তা আমার বলতে গেলে প্রায় আপনার বারোশো শতাংশের কাছাকাছি।
বারোশো শতাংশের কাছাকাছি, অর্থাৎ বারো একর।
হ্যাঁ,
তো বর্তমানে প্রথম কত শতাংশের পুকুরটি ছিল?
প্রথম আমাদের পুকুরটা ছিল বাউন্ন শতাংশের, মানে এক বিঘা।
এক বিঘার একটা বান্ন শতাংশের পুকুর, এখন সেখান থেকে বৃদ্ধি পেয়ে আস্তে আস্তে বারোশো শতাংশের পুকুর।
আস্তে আস্তে
আচ্ছা, বর্তমানে কি মাছ চাষে আছে আপনার?
আমাদের মিশ্র চাষ তেলাপিয়াটাই আর কি বেসিক্যালি বেশি, তারপরে আপনার সাদা মাছটা আছে, পাঙ্গাস আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, প্রথম থেকে কি এইভাবে মাছ চাষ নাকি প্রথম অন্য কোনো মাছ দিয়ে শুরু ছিল?
প্রথমে আমাদের তেলাপিয়া ছিল খুব কম আর কি, পরিমাণে খুব কম।
আচ্ছা, প্রথমে পরিমাণে কম ছিল তেলাপিয়া, অন্যান্য মাছ ছিল।
হ্যাঁ,
এখন সেটা রূপান্তরিত হয়ে তেলাপিয়াটাই বেশি আছে, অন্যান্য মাছ কমে আছে।
তেলাপিয়াটাই মানে তেলাপিয়াটাই আর কি মেইন মাছ হিসেবে নেওয়া।
মেন। তো আপনি কিভাবে বুঝলেন যে তেলাপিয়াটাই আসলে একটু বেটার এগুলার থেকে
ভাইয়া তেলাপিয়া মাছটা গ্রোথ ভালো এবং আপনি দেখা যাচ্ছে যে চার মাস পাঁচ মাসের মধ্যে হারভেস্ট করা যাচ্ছে, যেখানে সাদা মাছের আমাদের বেসিক্যালি ছয় মাস প্লাস বা বছর হয়ে যায় অনেক সময়, অনেক মাছ বছরেও হয় না।
হারভেস্ট করা যাচ্ছে? হুম।
এজন্য আর কি তেলাপিয়াতে যে আমাদের টাকাটা রোলিং হচ্ছে খুব দ্রুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে তেলাপিয়াটা আপনি বেছে নিয়েছেন যে তেলাপিয়া মূল হিসেবে হোক, বাকিগুলা সাথী হিসেবে হোক।
হ্যাঁ
আচ্ছা,
অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
তো এই যে আপনি মাছ চাষ করছেন বা তেলাপিয়া মূল হিসেবে চাষ করছেন, তো তেলাপিয়ার শুরুটা কিভাবে, কোথা থেকে মাছটা নিছেন বা কিভাবে?
ভাইয়া, তেলাপিয়া এর আগে অনেক জায়গা থেকেই ই করছিলাম, পরবর্তীতে ইউটিউব দেখে সাকিব ভাইয়ের সাথে কথা হইব, সাকিব ভাইয়ের সাথে কথা হওয়ার পরবর্তীতে আমি এসে তেলাপিয়াটা আর কি কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, তো এটা ইউটিউব দেখার পরে, তো প্রথম অবস্থায় ইউটিউব দেখার পরে এটার অর্ডার করছিলেন আপনি, তো অর্ডারে কি কোনো টাকা দিতে হয়?
হ্যাঁ, ইউটিউব থেকে। হ্যাঁ, না অর্ডার বলতে আমি তো একটা প্রি অর্ডার করছি, কারণ আমি তো একটু মোটামুটি বড় খামারের মধ্যেই হয়তো বা পড়ি, অত বড় না হলেও মোটামুটি আর কি, এই জন্য আমাদের একটা প্রি অর্ডার ছিল আর কি, মানে আগে থেকে একটু অ্যাডভান্স বিষয়টা আমি করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একটা
ওটা তারা না বললেও আমি আর কি বেসিক্যালি আমার আগ্রহের জায়গা থেকে বা অগ্রিম বুকিং এর জন্য আর কি আমাদের এটা করা,
আচ্ছা আচ্ছা, তো আপনি অগ্রিম বুকিং বুকিং এর জন্য তারা যেটাই বলুক বা তারা একটা নির্দিষ্ট করুক বা না করুক, আপনি নিজের থেকেই এই টাকাটা দিচ্ছেন।
কারণ আমার মাছটা প্রয়োজন, আমি আগ্রহী বেশি, এই জন্য।
আচ্ছা, এই কারণে আপনি নিজের থেকে টাকাটা দিচ্ছেন।
হ্যাঁ
ও, তো আপনার এক্ষেত্রে কখনোই মনে হয়নি বা হওয়ার কথাও না, যেহেতু আপনি নিজের থেকে আগ্রহ করে দিচ্ছেন যে আমি টাকাটা কেন দিচ্ছি, বা আপনি শুধুমাত্র ইউটিউব দেখে টাকাটা একটা প্রি অর্ডার করছেন বা টাকাটা দিচ্ছেন, এ বিষয়ে কোনো নিজের থেকে কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়ে নাই?
না ভাই, আমি ব্যাংকিং এর সাথে সংযুক্ত তো, আর প্লাস হচ্ছে আমি অন্য অন্য ফিডের মানে বুকিং দিয়ে টাকা তারপর ফিটা নিই, তো এই জন্য আমার ওইভাবে ভয়টা কাজ করে না আর কি, যে টাকাটা মেরে দেবে বা কোম্পানি কখনো টাকা মার দেয় না, এটা আমার বিশ্বাস।
যেহেতু আপনি পূর্বে থেকেই এর সাথে কোম্পানি কখনো টাকা মার দেন, এই বিশ্বাস থেকে আপনি টাকাটা দিচ্ছেন।
অবশ্যই
তো অর্ডারটা করছেন কিভাবে?
অর্ডারটা করছি হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করছি, পরবর্তীতে ওনারা একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিছে, আমি অ্যাকাউন্টে টাকাটা দিছি, দেন ওনারা আমাদের একটা রিসিপ্ট দিয়ে দিছে।
আচ্ছা, পরে মাছটা আসছে কিভাবে?
হ্যাঁ, মাছটা তো আমরা যে ডেটটা ছিল আমরা ডেট অনুযায়ী ওনাদেরকে বলছি, বাট ওনারা আমাদের মাছটা পৌঁছে দিছে, এই আর কি। আমাদের একদম খামার পর্যন্ত, আমি যে জায়গাতে কালচার করছি আমাদের ছোট পুকুরটা, একদম পুকুরের পাড়ে পর্যন্ত মাছটা এসে ওনারা নিজেদের দায়িত্বে লোকজন নিয়ে ওনারাই পৌঁছে দিয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওনারা নিজের দায়িত্বে মাছটা পৌঁছাইছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি শুরুতে কি মাছটা শুরুতে পুকুরে ছাড়ছেন, এটার কি কোনো পদ্ধতি ছিল?
হ্যাঁ, আমাদের ওই পুকুর প্রস্তুতির একটা বিষয় থাকে, প্লাস হচ্ছে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে কিভাবে কি করলে ভালো হয় না হয়, ওনাদের সাজেশন অনুযায়ী নিজের ব্যক্তিগত অভিমত অনুযায়ী আমি আর কি চেষ্টা করছি।
আচ্ছা, এটা প্রথমে কি চাষের পুকুর বা অন্য কোনো পুকুর কি?
নার্সিং পুকুরটা আর কি মানে মাছটা দিছি আর কি।
আচ্ছা, নার্সিং পুকুরে দিচ্ছেন। আর তাহলে ভাই নার্সিং পুকুরটার প্রয়োজনীয়তাটা কি? নার্সিং পুকুর কেন করছেন?
নার্সিং পুকুরের প্রয়োজনীয়তা হচ্ছে ভাই, এটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আমরা নার্সিং পুকুরটা আর কি অনেক অনেক বিষয় নিয়ে আর কি মানে দরকার আর কি, যেগুলা যেমন মাছটা প্রথম থেকে বড় করার জন্য এই পুকুরটা অল্প জায়গাতে পানিটা অল্প থাকে নার্সিং পুকুরটায়, প্লাস হচ্ছে আপনার এইখানে মনে করেন সব কিছু দিয়ে নেটিং কমপ্লিট করা থাকে, আমাদের চুন সার প্লাস হচ্ছে মনে করেন কিছু মেডিসিন ইউজ করি আমরা, যেগুলোর মাধ্যমে মনে করেন রোগ জীবাণুটা কম হয়, কারণ মাছ তো ছোটো, কারণ আমাদের মাছটা দিতেছেন আপনারা ছয় হাজার লাইনে বা পাঁচ হাজার লাইনের মাছটা আনতেছি, সেই মাছটাকে আইনা লালন পালন করতে হবে, এই জন্য একটু ওইখানে এক্সট্রা মানে পরিচর্যার দরকার হয়।
জীবাণুনাশক তদারকিও করছেন
হ্যাঁ, যে এখানে মনে করেন অনেক সাপ ব্যাঙ, তারপর প্লাস অন্যান্য পাখিরও উপদ্রব থাকে, এই জন্য আর কি নেটিংটা করতে হয়। অথবা মনে করেন আমাদের এক্সট্রা কিছু কেয়ারিংয়ের বিষয় থাকে, যে আমরা প্রতিদিন ওইটার ভিতরে দু চারবার ঘুরা দেই, ওইখানে যদি কোনো সমস্যা হয় সেটা আমরা দেখভাল করি, এই আর কি। যে দেখা যায় কি যে ওই পুকুর থেকে আমরা যে যে মাছগুলো এই করতেছি মানে ওইটা কারেক্ট যদি আমাদের নার্সিং এটা ঠিক মতো না হয়, আমাদের পোনাটার মর্টালিটি কমে যায় এবং আমরা একশো পার্সেন্ট প্রোডাকশন পাওয়ার সম্ভাবনা থাকে।
থাকে। আচ্ছা, তো নার্সিংটা খুবই জরুরি।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, নার্সিং শেষ করে আপনি দিচ্ছেন হচ্ছে চাষের পুকুরে।
চাষের পুকুরে। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে নার্সিং কতদিন ধরে করতে হয়?
নার্সিং আমি মেবি পঞ্চাশ দিনের মতন করছি, আমি একটু বেশি সময় করছি আমার কারণ এই পুকুরটা আমার প্রস্তুত ওইভাবে ছিল না, এই জন্য একটু সময় বেশি লাগছে, হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ দিন করলেও হয়ে যায় আর কি অনেক ক্ষেত্রে।
আচ্ছা, তো পঞ্চাশ দিনে আপনার কত পিসে কেজি আসছিল?
পঞ্চাশ দিনে তখন মেবি আমার পানি স্বল্পতা ছিল, এর জন্য ষাট পিসের মতন লাগছিল, কিন্তু এমনিতে ষাট পিস লাগার কথা ছিল না, কিন্তু আমার এই পানির স্বল্পতা ছিল, প্লাস হচ্ছে এরিয়াটা একটু কম ছিল এই জন্য, কারণ তখন প্রচণ্ড রোদ ছিল, ওয়েদারটা খারাপ ছিল, এই আর কি।
আচ্ছা, তাহলে এই জন্য আপনার একটু সময়টা বেশি লাগছে এবং মাছ তারপরে পঞ্চাশ দিনে ষাট পিসে কেজি আসছে। তো এই যে ষাট পিসে কেজি আসছে, এটা নিয়ে আপনি তারপরে কালচারে দিচ্ছেন।
অবশ্যই।
আচ্ছা, তো কালচারে দেওয়ার পরবর্তীতে কোনো সমস্যা ফেস করছেন কিনা মাছের?
না, এখন পর্যন্ত কোনো সমস্যা ফেস করিনি। প্রতি পনেরো দিন অন্তর অন্তর চুন আর লবণটা ইউজ করা হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, চুন আর লবণ প্রতি পনেরো দিন পর পর এটা দিয়ে থাকে।
হ্যাঁ,
এটা দেওয়ার উপকারিতাটা কি?
চুনটা বেসিক্যালি পানিটা মেনটেন করার জন্য আর কি, পিএইচটা ঠিক রাখে এই জন্য
আচ্ছা আচ্ছা, তো এই কারণে চুন এবং লবণ আপনি প্রত্যেক মাসে বা প্রতি পনেরো দিন পর পর দিয়ে থাকেন।
প্রতি পনেরো দিন পর পর একটা ডোজ করাই আর কি আমরা।
আচ্ছা, তো মাছ চাষের ক্ষেত্রে এমন কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন যেখানে হচ্ছে পারে বড় ধরনের কোনো সমস্যা হোক বা ছোট ধরনের কোনো সমস্যা হোক, এর সমাধান পেতে অন্য অন্য কারোর মাধ্যম নিতে হয়েছে?
হ্যাঁ অবশ্যই একবার আমাদের সমস্যা হয়েছিল, পরবর্তীতে আমি সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম, তারপরে উনি আর কি আমি ছবি পাঠাই দিছি, উনি সেই ছবি দেখা ওইভাবে সাজেশন দিছে, দেন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, সমস্যা নাই আর কি। পরবর্তীতে সমস্যার সম্মুখীন হয়নি।
আচ্ছা, তো পরবর্তীতে তেমন কোনো সমস্যা হয় আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে বুঝলাম যে হচ্ছে পারে মাছের জন্য পুকুরের পানি ঠিক রাখা খুবই জরুরি এবং হচ্ছে পারে আপনি যেটা করছেন প্রতি পনেরো দিন পর পর চুন এবং লবণটা দিচ্ছেন।
হ্যাঁ
তো এছাড়াও কি ভালো গ্রোথ আনার জন্য মাছের আর কোনো পদ্ধতি আছে কিনা?
অবশ্যই আছে ভাইয়া। তারপরে আমি বেশি বেসিক্যালি আপনার মনে করেন পুকুরে অ্যারেটরটা ইউজ করি, তো এই জন্য আমাদের একটু গ্রোথ এমনিতেই ভালো আসে। আর প্লাস হচ্ছে ভালো মানের ফিডটা ইউজ করি, যেটা একটা ব্র্যান্ডের ফিড,
হুম।
এমনিতেই হয়ে যায় আর কি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো পুকুরটা আপনার যে এতগুলি পুকুর বা এত বড় বড় পুকুর, তো এগুলো হচ্ছে পরে দেখভাল কি আপনি নিজেই করেন বা অন্য?
আমি নিজে সর্বক্ষণিক থাকি, প্লাস হচ্ছে আমার পাশাপাশি লোক আছে, তাদেরকে নিয়ে আর কি মেনটেন করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে দীর্ঘ কত বছরের এই পুকুরগুলো?
আমি শুরু করছি হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে, তো সতেরো সাল থেকে শুরু করে আস্তে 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 এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে হচ্ছে পারে প্রায় সাত বছর মতো, সাত বছর মতো আপনি এই মাছ চাষের সাথেই আছেন।
হ্যাঁ মেবি সাত বছর এর সাথে সম্পৃক্ত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি এটা কি স্টুডেন্ট ছিলেন প্রথম অবস্থায়?
হ্যাঁ আমি তখন আমি অনার্সে ভর্তি হয়েছি দুই হাজার ষোলো সালে।
দু হাজার ষোলো সালে ভর্তি হয়েছেন অনার্সে, তারপর দু হাজার সতেরো সাল থেকে মাছ চাষে।
হ্যাঁ ষোলো সালে। হ্যাঁ
তো বর্তমানে আপনি মাছ চাষ ছাড়া আগে আর কিছু কোনো পেশায় আছেন কিনা?
না আমি এখন বলতে গেলে এই মাছ চাষটাই, আর পাশাপাশি আর কি কিছু একটা করার চেষ্টা করতেছি, একটা ডিলারশিপের চেষ্টা করতেছি এই আর কি।
মানে পুরোপুরি ব্যবসার দিকে আপনার
হ্যাঁ আমার টোটালি মানে ফোকাস হচ্ছে বিজনেস।
বিজনেস। আচ্ছা, তো এই ব্যবসা বা এই বিজনেস নিয়েই আপনি সামনে এগোতে চাচ্ছেন। আচ্ছা, তো আপনি যে মাছটা নিয়েছিলেন, বর্তমানে আপনার মাছ পুকুরে যেগুলো আছে এটা কত পিসে কেজি আছে?
এটা আমাদের তো অনেক কয়টা পুকুর, এখন এক একটা পুকুরে এক একটা সাইজ আছে আর কি।
আচ্ছা, আপনি SA তেলাপিয়া থেকে সর্বশেষ কতদিন আগে মাছ নিছেন?
আমার মাছটা নেওয়া মেবি তিন মাসের কাছাকাছি,
তিন মাসের কাছাকাছি। এই মাছটা বর্তমানে কত পিসে কেজি?
ছয় থেকে আটটার মধ্যে আছে আর কি।
ছয় থেকে আট পিসে কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি SA তেলাপিয়া থেকে কি প্রথমবার মাছ নিছেন?
হ্যাঁ এবছর আমার প্রথম।
হাজার হাজার SA তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে? আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে।
বা আপনি যে শুরুর থেকে অর্থাৎ নার্সিং থেকে এই যে গ্রোথ আনার আনা পর্যন্ত বা বিক্রি হারভেস্ট পর্যন্ত যে মাছটা নিয়ে আসছেন, এই যে খাবারের হিসাবটা আপনি কি পূর্বে থেকে যেভাবে খাবার দেন ওইভাবে খাবার দিয়ে থাকেন, নাকি বর্তমানে মাছ নিয়ে আসার পরে খাবারের কোনো চেঞ্জ আছে?
আমি আগে যেভাবে এটা করতাম ওইটা তো আমি জানতাম না, ওইটা তো আমার মন মতন, কিন্তু ওই ভাইয়ের কাছে যোগাযোগ করার যে পরে ওনারা যে বইটা দিছে বা ওনারা যেভাবে সাজেশন দিছে আমরা সেইভাবেই আর কি এটা চাষ করতেছি আর কি, মানে ওই একদম বৈজ্ঞানিক পদ্ধতিতে ওনাদের নিয়মকানুন মেনে।
আচ্ছা আচ্ছা, ওনার যে রিসার্চেবল বইটা আছে সেই বইটাতে যে খাবারের তালিকাটা দেওয়া আছে ওই খাবারের তালিকা দেখে দেখে আপনি প্রতিনিয়ত ওইভাবে খাবার দিয়ে থাকতেছেন।
হ্যাঁ সেটা
তো এই খাবারের তালিকাটা শুধু কি নার্সিং পর্যন্ত নাকি বিক্রি পর্যন্ত, হারভেস্ট পর্যন্ত।
একদম হারভেস্ট পর্যন্ত।
বই কি শুধুমাত্র খাবারের তালিকাটুকু দেওয়া আছে?
না না ভাইয়া, এই বইটার মধ্যে একদম মাছের সব প্রকার ডিটেলস দেওয়া আছে। মানে আমি মনে করি যে একজন বাঙ্গাল যদি মাছ চাষ হয়, মানে একদম সে প্রথম করতেছে, সেও যদি এই বইটা নিয়ে মনে করেন দেখে এবং ওইভাবে ফলো করে, তবে সেও ভালো কিছু করা সম্ভব। মানে ওইটা সব কিছুই আর কি উল্লেখ আছে এ টু জেড।
মানে যে শুরুর থেকে মাছ চাষ করতে যাচ্ছে সেও এটা করতে পারবে যদি সে বইটা পায় এবং ফলো করে টোটাল।
অবশ্যই, এবং সে ফলো করে টোটাল।
তো আপনি বললেন যে মাঝে হচ্ছে পারে আপনি কোনো সমস্যার ভিতরে পড়ছেন একবার, তো পরবর্তীতে কোম্পানিতে যোগাযোগ করছেন, সেখান থেকে পরামর্শ পাইছেন, ভালো পরামর্শ পাইছেন এবং সেটা নিয়ে আপনি সুফলও পাইছেন।
অবশ্যই ভালো পরামর্শ পাইছি। হ্যাঁ,
তো এই যে সুফলটা পাইছেন বা তাদের থেকে পরামর্শ নিয়েছেন, এটা কি সম্পূর্ণ ফ্রি ছিল নাকি কোনো চার্জ প্রযোজ্য ছিল?
না এটা সম্পূর্ণ ফ্রি, এটা এটার জন্য কোম্পানি কোনো চার্জ
তাদের থেকে চার্জ নেয় নাই। আচ্ছা আচ্ছা। তো বর্তমানে হচ্ছে পারে আপনি যে মাছটা বিক্রির উপযোগ্য হয়েছে, তো এই যে ছয় থেকে আট পিসে কেজি, এই মাছটাও কি বাজারে বিক্রি করা সম্ভব?
যে ভাইয়া এই যে মাছটা আপনার ছয় থেকে আটটা যে কেজি, এই মাছটাও আমরা বিক্রি করতে পারি, কিন্তু এই মাছটার মার্কেট ভ্যালুটা কম। কিন্তু যখন আমার এই মাছটা আরও মানে সাইজটা বড় আসবে, দেখা যায় যে দুই পিস তিন পিস যে কেজি আসবে, তখন আমাদের ওয়েটটা বাইরে যাচ্ছে, প্লাস হচ্ছে আমরা মার্কেট ভ্যালুটা অনেক বেশি পাবো, যে দেখা যায় কেজিতে তিরিশ টাকা পর্যন্ত ব্যবধান হয়ে যায় কার্যক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, পুরো কেজি মানে এক কেজিতেই তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা ব্যবধান হয়ে যায়, যেখানে আমাদের প্রফিট মার্জিনটা অনেক হাই হয়ে যায়।
হুম, তবে তেলাপিয়াটা ছয় থেকে আট পিসে, এটাও তো গ্রাহক সংখ্যা আছে
হ্যাঁ, দশ পিসও আমাদের এলাকায় আর কি বিক্রি করা সম্ভব।
দশ পিস, বা মানে গ্রাহক সংখ্যা কেমন এগুলার? তেলাপিয়া মাছের গ্রাহক সংখ্যা কেমন?
এগুলো তেলাপিয়ার একটা মার্কেট ভ্যালু অন্যতর। বাজারে এখন আগে কেমন ছিল জানি না, তবে বর্তমানে তেলাপিয়ার একটা চাহিদা আছে, সব মার্কেটেই কম বেশি চাহিদা আছে,
সব মার্কেটে তেলাপিয়ার চাহিদা আছে, সেটা যে সাইজেরই হোক।
হ্যাঁ অবশ্যই, যে সাইজ হোক, এবং এটার গ্রাহক অনেক বেশি।
আচ্ছা, আপনি পূর্বে মাছ চাষ করছেন এবং তেলাপিয়া চাষও করছেন, তো SA তেলাপিয়া থেকে যে মাছটা নিচ্ছেন, এই তেলাপিয়ার আপনার আকার বা এই কেমন বুঝছেন?
হ্যাঁ, হুম, না আমার কাছে ভালো মনে হয়েছে, আমি এই জন্য ভালো মনে হয়েছে দেখে সামনের বছরগুলোতে হয়তো বা যতদিন চাষ করবো SA তেলাপিয়ার সাথে আমি থাকবো, বা আমি তাদের কাছ থেকে পোনা সংরক্ষণ করে তাদের ট্রিটমেন্টের মাধ্যমেই আর কি, মানে তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে আর কি মাছ চাষটা করার চেষ্টা করবো আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি তাদের যে মেনটেন ব্যবস্থাপনা আছে সবকিছুতেই আপনি সন্তোষজনক, এই জন্য আপনি পরবর্তীতে আবার চাষ করতে যাচ্ছেন আরো বড় পরিসরে হয়তো।
হ্যাঁ, আমি আমি হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আমাদের যারা হচ্ছে বলে নতুন খামারি ভাইরা আছে বা যারা নতুন মাছ চাষে আছে বা আপনার মতো যারা, আপনি নিজে একজন স্টুডেন্ট ছিলেন, সেখান থেকে কিভাবে মাছ চাষে আসছেন সেই গল্পটা আপনি তো বললেন, বা যারা মাছ চাষে আসতে চায়, নতুন ভাইরা যারা আসতে চায় কিন্তু আসতে পারছে না, যে কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে, তো তাদের উদ্দেশ্য উদ্দেশ্য করে যদি কিছু বলতেন যে তারা কি কারণে মাছ চাষে আসবে, বা যারা নতুন মাছ চাষে আসতে আগ্রহী তাদের বিষয়ে যদি কিছু বলতেন একটু।
ভাই, আমি বেসিক্যালি চিন্তা করছি কি যে আমি একলা স্বনির্ভর হওয়ার চেয়ে আমি পাঁচজনকে নিয়ে স্বনির্ভর হই, এই জন্যই আমার মাছ চাষে আসা বা এই ব্যবসা বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি আর কি।
আর আমি আর একটা বিষয় বলবো কি, যারা মাছ চাষ করতে চায় তারা মাছ চাষ করুক, বই ফলো করুক, বৈজ্ঞানিক নিয়মগুলো ফলো করে আস্তে আস্তে মাছ চাষটা প্রথম অল্প থেকে শুরু করুক, দেন আস্তে আস্তে তারা নিজে থেকে যখন বুঝে যাবে তখন কালচারটা তারা বাড়াক। এবং আমি এটুকু আশ্বস্ত করতে পারি বা আমি এটুকু বুঝি যে সঠিক নিয়মে মাছ চাষ করবে মাছে কোনো লস নেই।
মাছে কোনো লস নেই সঠিক নিয়মে যদি মাছ চাষ করতে পারে।
অবশ্যই করা যায়।
ঠিক আছে ভাইজান, তো আপনার সাথে দেখা করে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আর আমরা দোয়া করি আপনি আরো বড় পরিসরে আরো বড়ভাবে মাছ চাষ করুন, সফল হন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা আমাদের রিজল ভাইয়ের তার নিজের কথাটা শুনলেন, তিনি কিভাবে স্টুডেন্ট থাকা অবস্থায় প্রথমে একটি পুকুর থেকে বর্তমানে দশটি পুকুর নিয়ে এবং প্রথমে বান্ন শতাংশ থেকে বর্তমানে বারোশো শতাংশের পুকুরে কিভাবে মাছ চাষ করছেন এবং মাছ চাষে তিনি কিভাবে স্বাবলম্বী হয়েছেন। তিনি চান যে আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন তারা শুধু নিজেরা নয় এবং আপনার সাথে সাথে আরও চার পাঁচজনকে নিয়ে বা আরও বড় পরিসরে একটি খামার গড়ে তুলুন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব অ্যাগ্রোটেকের সাথে থাকবেন। ধন্যবাদ।